আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো ফেসবুক প্রোফাইলে ফলো বাটন কিভাবে সেট করতে হয়। এই ফলো বাটন সেট করার জন্য আমরা ফেসবুকটি ওপেন করে নিলাম। এখন আমার এই প্রোফাইলটি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু বর্তমান ফলো বাটন সেট করা নেই।
এখানে অ্যাড ফ্রেন্ড দেখা যাচ্ছে।
এখানে আমরা ফলো বাটন সেট করব। এই জায়গাতে আমরা এখন ফলো বাটন সেট করার জন্য আমাদের দুইটি কাজ করতে হবে, মাত্র দুটি কাজ। এই দুটি কাজ আমাদের সেটিংয়ে করতে হবে। এই সেটিংয়ে যাওয়ার জন্য আমরা আমাদের ফোনে যে এই থ্রি লাইন অপশনটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই সেটিং অ্যান্ড প্রাইভেসি যেখানে লেখা আছে এখানে ক্লিক করব। এরপরে লেখা আছে সেটিং, এই সেটিংয়ে ক্লিক করব। এই সেটিংয়ে আসার পরে আমরা একটু নিচে চলে আসব। নিচে আসার পরে যেখানে লেখা আছে follow and public, followers and public, এখানে ক্লিক করব। এখানে আসার পরে আমাদের এখানে যদি ফ্রেন্ড করা থাকে তাহলে আমরা পাবলিক করে দেব, নিচেরটাতেও পাবলিক করে দেব, প্রতিটা জায়গাতে আমরা পাবলিক করে দেব। আর যদি পাবলিক থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে আমরা প্রতিটাতে পাবলিক করে দেব। আমি সবগুলোতে পাবলিক করে দিলাম। এই পাবলিক করা শেষ হয়ে গেলে এখানে এখানের কাজ আমাদের শেষ। এখন ব্যাক করব। কাজ শেষ হয়ে গেলে উপরে দেখব লেখা আছে how people, এই ফ্রেন্ডের মতো যে চিহ্নটি আছে এখানে আমরা ক্লিক করব। এখানে আসার পরে সর্বপ্রথম উপরে যেটা আছে এভরিওয়ান, এখানে আমরা ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দেব। আমাদের কাজ শেষ। এখন ব্যাক করব। আমাদের ব্যাক করার পরে হোমে চলে আসব, এরপর প্রোফাইলে ক্লিক করব। এখন দেখেন, হ্যাঁ বন্ধুরা, এই যে আমাদের আইডিতে ফলো বাটন সেট হয়ে গেছে। আপনারা এইভাবে দুটি কাজ করলে আপনাদের আইডিতেও আপনারা ফলো বাটন সেট করতে পারবেন, মাত্র দুটি কাজ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।